ঘুমাননি এখনও?
না আসলে,
কিছু প্রয়োজন?
প্রিয়তার হাত কচলাচ্ছে। ফারজাদ খেয়াল করলো ব্যাপারটা, জানতে চাইলো।
হাতে কি ব্যথা করছে?
না না না, আসলে আমি দুঃখিত। আমি আন্টিকে কিছু বলতে চাইনি, কিন্তু আন্টির এত এত দুশ্চিন্তা আর অস্থিরতা দেখে না বলেও থাকতে পারছিলাম না। তবে আমি সবটা বলিনি, শুধু সেদিন রাতের ঘটনাটা বলেছি। পুরোটা শুনলে আন্টি আরও বেশি দুশ্চিন্তায় ভুগতেন।
ফারজাদ ছোট্ট নিঃশ্বাস ফেলল। মা সবটা জানে না, এটুকুতেই সে আশ্বস্ত। বলল,
It's okay. আমার কথায় খারাপ লেগে থাকলে আমিও দুঃখিত। আসলে আম্মিকে আমি কোনোভাবেই দুশ্চিন্তায় রাখতে চাই না। প্রেশার হাই হয়ে অসুস্থ হয়ে পড়েন, তাই তখন ওভাবে বলে ফেলেছিলাম। আমিও সরি।
না না না, আপনার সরি বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
বোঝার জন্য ধন্যবাদ।
আম খেয়েছেন আপনি?
ভীষণ ইতস্তত সুরে প্রশ্নটা করলো প্রিয়তা। ফারজাদ বলল,
জি, এখন খেয়ে এলাম। আপনি শুয়ে পড়ুন, রাত হয়েছে অনেক।
প্রিয়তা কিঞ্চিত হেসে মাথা হেলিয়ে নিজের ঘরে গেল। ফারজাদও দৌড় আটকে দিল। সকাল সকাল নাস্তা সেরে অফিসের দিকে রওনা দিল ফারজাদ। অফিসের গাড়িটা আজ পূর্বের ন্যায় গেটের বাইরে দাঁড়ানো। ফারজাদ তা দেখে হাসে, তাচ্ছিল্য প্রস্ফুটিত হয় সে হাসিতে। হয়তো তার মতো এত সৌভাগ্য কোনো অফিসেরই কর্মচারীর হয় না। চাকরি থেকে রিজাইন নেওয়ার পরেও এত খাতিরদারি, এর অঘোষিত কারণটাও যেন সে উপলব্ধি করতে পারছে। গাড়িতে বসে সে ড্রাইভারকে জিজ্ঞেস করে।
গাড়িটা কে পাঠিয়েছে?
যারা ম্যাম।
ড্রাইভারের জবাব শুনে ফারজাদ ফের একই ভঙ্গিতে হাসল, যেন উত্তরটা আগেই অবগত ছিল তার। বলল,
আচ্ছা যান।
মমি কলেজের জন্য তৈরি হচ্ছে, 2 মাস বাদেই তার পরীক্ষা, তাই ইদানিং রোজই কলেজ যেতে হচ্ছে তাকে। প্রিয়তা ঘুম থেকে উঠে মমির রুমের দরজার সামনে এসে দাঁড়ায়। বলে,
আসবো মমি?
মমি তাকে দেখে চমৎকার হেসে বলে।
এসো না, অনুমতি নিতে হবে না।
প্রিয়তা ভেতরে যায়, জিজ্ঞেস করে।
কলেজে যাবে এখন?
হ্যাঁ।
ও,
মমি এক পলক ভেবে ফিরে চেয়ে বলল।
তুমি আমার সাথে যাবে?
প্রিয়তা অবাক সুরে বলল।
কোথায়?
আমার কলেজে চলো, ঘুরে আসবে, ভালো লাগবে তোমার। আমার কলেজের সামনে একটা লেক আছে, অনেক সুন্দর জায়গা। ওইদিকে ঘুরে আসলে তোমার মনটাও হালকা হবে দেখবে।
প্রিয়তার ইচ্ছে করছে না তা না, ইচ্ছে করছে। এত এত ঝামেলার মাঝে দম যেন বন্ধ হয়ে আসছে তার। একটু আশেপাশে ঘুরতে পারলে হয়তো কিছুটা হলেও চিত্তে শান্তি পেত, কিন্তু রাজি হবে কি হবে না তা নিয়েই চিন্তায় আছে। এমন একটা পরিস্থিতিতে একা বাইরে যাওয়াটা কি ঠিক হবে? তাকে ভাবতে দেখে মমি জিজ্ঞেস করলো,
যাবে না?
আন্টি রাজি হবেন?
আমি রাজি করাবো আম্মিকে।
প্রিয়তা প্রসন্ন হেসে বলে,
আচ্ছা, আন্টি রাজি হলে আমার কোনো আপত্তি নেই।
ডাইনিংয়ে নাস্তা করতে বসে মমি মাকে তার আর্জি জানালো। দিলরুবা বেগম প্রথমে রাজি হলেন না কোনো মতে, ওয়াদির ভয়ে তিনিও এখন ভীত। কিন্তু মৌমিও ছাড়ার পাত্রী নয়। মাকে রাজি করিয়ে দমেই দম নিল সে। দিলরুবা বেগম সতর্ক করলেন, কলেজ থেকে বের হওয়া যাবে না, কলেজের ভেতরে ঘুরে চলে আসতে হবে। এদিকে মমিও বাধ্য মেয়ের মতো মাথা নাড়িয়ে সম্মতি জানালো। প্রিয়তা জামা পাল্টায় আয়নার সামনে দাঁড়িয়ে এক হাতে চুল বাঁধলো কোনো রকম, অন্য হাতে বেশি চাপ দিতে পারে না বিদেই নিজের কাজগুলো করতে বেশ কষ্ট পোহাতে হচ্ছে তাকে। মাথায় কাপড় দিয়ে মুখে বরাবরের মতো মাস্ক লাগালো। মমি দরজার কাছে তার অপেক্ষায়। সে আসতেই দিলরুবা বেগম দোয়া পড়ে দুজনকে ফু দিয়ে দিলেন। তারপর রওনা দিল দুজনে। মমির কলেজে বাসা থেকে বেশি দূরে না, অটোতে যেতে 15 মিনিট। কলেজে প্রবেশ করলো দুজনই। প্রিয়তা আশেপাশে চোখ বুলাচ্ছে, কত মানুষ, কত ছাত্রছাত্রী। তার মাঝেই হুট করে একটা মেয়ে ছুটে এলো। এসে প্রচন্ড ক্রুদ্ধ হয়ে বলে,
আমি দুদিন আসিনি, এর মাঝেই তুই নতুন বান্ধবী বানিয়ে ফেললি। এই তোর আমার প্রতি ভালোবাসা, এই আমাদের বন্ধুত্ব।
মেয়েটা নাকি কান্না জুড়ল। মমি বিরক্ত হলো এতে, তবে প্রিয়তা ব্যাপারটা বুঝতে পেরে হাসলো মনে মনে। মমি তার মাথায় চাটি মেরে বলল,
এই মেয়ে, একদম ঢং করবি না। তুই তো ভাই ছেলেদের থেকেও বেশি। কোনো ছেলেও বোধহয় তার গার্লফ্রেন্ডের প্রতি এত পসেসিভ হয় না যতটা তুই আমার প্রতি।
মেয়েটা নাক টেনে বলে।
তা হবো না, আমি থাকতে তুই অন্য বান্ধবী বানাবি কেন?
মমি মাথা চাপড়ে বলল,
আরে বোকা, ও এই কলেজে না, ও আমার কাজিন, আমার সাথে কলেজ দেখতে এসেছে।
মমির মিথ্যে কথা শুনে প্রিয়তা অবাক চোখে চাইল। মেয়েটা ঠোঁট গোল গোল করে বলল,
ও তাই বল, আমি আরো ভাবলাম তুই আমাকে ভুলে নতুন বান্ধবী করেছিস। বাই the way, আপু ভালো আছেন? আমি আয়শা, মৌমির একমাত্র জানে জিগার।
প্রিয়তা হেসে বলল।
জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি ভালো, আপনি এসেছেন ভালোই হয়েছে। আজ ক্লাস ফাঁকি দেওয়ার আর একটা সুযোগ পাবো।
প্রিয়তা আবার হেসে বলে।
না না না, ক্লাস ফাঁকি দেবে কেন? ক্লাস শেষ করেই ঘুরবো আমরা। আমি না হয় ততক্ষণ কোথাও একটা বসে তোমাদের জন্য অপেক্ষা করব।
মমি জিজ্ঞেস করলো।
তুমি একা থাকতে পারবে?
হ্যাঁ পারবো, তোমরা ক্লাসে যাও। ঠিক আছে।
আচ্ছা চলো তবে, তোমাকে আমাদের মেয়েদের কমন রুমে নিয়ে যাই, ওখানে আরও অনেক মেয়ে থাকবে, তোমার বিরক্ত লাগবে না।
ঠিক আছে চলো।
প্রিয়তাকে কমন রুমে রেখে মমি আর আয়শা গেল ক্লাসের উদ্দেশ্যে। কমন রুমে চুপচাপ বসে রইল প্রিয়তা। বেশ কয়েকজন মেয়ে আছে এখানে, সবাই যার যার মতো কাজে ব্যস্ত। কেউ গল্প করছে তো কেউ গেমস খেলছে, আবার কেউ হয়তো ব্যস্ত তার পড়াশোনা নিয়ে। এসব দেখে প্রিয়তার তার ভার্সিটির কথা মনে পড়ে যায় খুব। কতদিন ভার্সিটিতে যাওয়া হয় না, বন্ধুদের সাথে আড্ডাও দেওয়া হয় না, কতদিন একসাথে ফুচকা খাওয়া হয় না, কতদিন। কথাগুলো ভাবতেই চোখ জোড়া সিক্ত হয় তার। পাতা ঝাপটে সেই পানি আড়াল করে অতি সন্তর্পণে। বেশ অনেকক্ষণ কমন রুমে বসে থেকে আর ভালো লাগা না লাগায় একটু বাইরের বারান্দায় এসে দাঁড়ায়। এদিকে খুব একটা মানুষ না থাকায় মুখ থেকে মাস্কটা সরিয়ে জোরে শ্বাস নেয়। তখনই পেছন থেকে কেউ রাশভারী কণ্ঠে বলে,
আপনার কি ক্লাস নেই? ক্লাস না করে এখানে কেন দাঁড়িয়ে আছেন?
প্রিয়তা চমকে পেছন ফিরে চাইল। চোখে চশমাটা বিধিবত সাজে লোকটাকে দেখে চিনতে ভুল হলো না যে উনি একজন শিক্ষক। প্রিয়তা অপ্রস্তুত হেসে সালাম দিল। সালামের জবাবও নিল লোকটা। চোখ থেকে চশমা নামিয়ে তাকে আপাদমস্তক পরখ করে জিজ্ঞাসা করল।
আপনি কি এই কলেজের স্টুডেন্ট?
প্রিয়তা ঢোক গিলে মাথা নাড়ালো, ক্ষীণ সুরে বলল।
না,
লোকটা খানিক ভ্রু কুঁচকালো, বলল।
তো এখানে কি করছেন?
প্রিয়তা ইতস্তত সুরে বলে।
আমার কাজিন এই কলেজে পড়ে, আমি তার সাথে এসেছি।
আচ্ছা, কোন ইয়ার?
প্রিয়তা পড়ল মহাবিপদে। মমি কলেজে পড়ে সেটা জানে, তবে কোন ইয়ার সেটা তো জানা না। এবার কি করবে? আন্দাজে একটা বলে দিবে নাকি? লোকটা চশমাখানা ফের চোখে লাগালো, গম্ভীর স্বরে বলল।
আপনি আমার সাথে আসুন
প্রিয়তা বিচলিত সুরে বলে।
কোথায় যাব?
অফিস রুমে।
প্রিয়তা বুঝলো লোকটা তাকে সন্দেহ করছে। করারই কথা, সে ঠিকমতো উত্তরই দিতে পারছে না, তার উপর তার উর্দু ভাষাটা ওনাদের মতো পরিষ্কার না। এ অবস্থায় সন্দেহ করাটাই স্বাভাবিক। প্রিয়তা অস্বস্তি নিয়ে হাসল, নিজেকে ধাতস্থ করার চেষ্টা চালালো সে। আজকাল যেখানেই যাচ্ছে সেখানেই ঝামেলা, ভাগ্যটাই খারাপ তার। সে ক্ষীণ সুরে বলল।
আসলে আমি জানি না ও কোন ইয়ারে। ওর নাম মৌমি, আমি সত্যিই ওর কাজিন। আমাকে কমন রুমে বসতে বলে ও ক্লাস করতে গিয়েছে, আমি মিথ্যে বলছি না।
প্রিয়তার কথা একেবারে বিশ্বাসযোগ্য না হলেও একেবারে অবিশ্বাসযোগ্য মনে হলো না তার। লোকটা ভোতা মুখে কিছুক্ষণ চেয়ে থেকে বলেন।
কলেজে কোনো প্রয়োজন ছাড়া বাইরের লোক অ্যালাউ করা হয় না। তার উপর আপনি আপনার কাজিন সম্পর্কে ঠিক মতন কোনো কিছু বলতে পারছেন না, সেজন্য আপাতত আপনাকে অফিস রুমে যেতেই হবে। সেখানে একটা স্বাক্ষর দিয়ে এসে আবার এখানে বসবেন।
প্রিয়তার রাগ হলো, কেন আসতে গেল এখানে? এত কিছু হবে জানলে কখনোই আসতো না। উপায়ন্তর না পেয়ে রাজি হলো সে। মনে মনে ওই স্যারের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করলো। সব কলেজে এমন একটা ঘাটতারা স্যার থাকবেই, তার কলেজেও ছিল, যাকে সে দু চোখে সহ্য করতে পারত না। স্যারের পেছন পেছন অফিস রুম অবধি গিয়ে থমকে দাঁড়ালো প্রিয়তা। অফিস রুমের ভেতরে ফারজাদকে দেখে স্তম্ভিত হলো। এই লোকটা আবার এখানে কি করছে? কে থেমে যেতে দেখে স্যার পেছন ফিরে জিজ্ঞাসা করলো,
কি ব্যাপার, থেমে গেলেন যে?
প্রিয়তা আমতা আমতা করে বলল,
আমাকে কি যেতেই হবে?
স্যার কপালে ভাঁজ ফেলে বলেন।
জি, এটা নিয়ম, চলুন।
প্রিয়তা ক্রুদ্ধ পায়ে এগোলো। ফারজাদের মুখোমুখি হয়ে এখন কি বলবে সে? তার উপস্থিতি মোটেও ফারজাদের পছন্দ হবে না, সেটা সে বেশ বুঝতে পারছে। প্রিয়তা ভেতরে প্রবেশ করে সালাম দিল। ফারজাদের তখনই এই গলার স্বর পরিচিত মনে হলো বেশ। সে এক পলক পাশ ফিরে চেয়ে তার সামনে তাকাতে এই টনক নড়ল তার। সে কি মাত্রই প্রিয়তাকে দেখেছে? সে তৎক্ষণাৎ চোখ ঘুরিয়ে চাইল ফের। প্রিয়তাকে নিজের চোখের সম্মুখে দাঁড়িয়ে থাকতে দেখে অতি মাত্রায় চমকালো সে। জিজ্ঞেস করল।
আপনি এখানে কি করছেন?
স্যার মহাশয় অবাক হয়ে বলেন।
আপনারা কি পরিচিত?
ফারজাদ কিছু বলার প্রস্তুতি নেওয়ার আগেই প্রিয়তা বলে ওঠে।
জি জি, উনি মৌমির ভাই। মৌমি আমার কাজিন, তার মানে উনিও আমার কাজিন, তাই না?
ফারজাদ কপাল কুঁচকালো। মেয়েটা কি বলছে উল্টাপাল্টা কথা? সে ফের কিছু বলার উদ্যত হতেই প্রিয়তা তাকে ইশারা দেয়। তার ইশারা দেখে কিছু একটা আন্দাজ করতে পেরে ফারজাদ থামে, বলে,
Yes, we are cousin.
কথাটা তাতে দাঁত চেপে বলল সে। তা দেখে ঢোক গিলল প্রিয়তা। লোকটাকে ফের খেপিয়ে দিয়েছে সে। স্যার পরিচয় পেয়ে প্রসন্ন হাসলেন। প্রিয়তার দিকে চেয়ে বলেন।
দুঃখিত, আপনাকে আমি চিনতে পারিনি।
প্রিয়তা জোরপূর্বক হেসে বলল।
না না না, সমস্যা নেই।
ফারজাদ প্রিন্সিপালের সাথে কথা সেরে বের হয়। তার সাথে বেরিয়ে এলো প্রিয়তাও। ফারজাদ হেঁটে সামনে গেল কিছুটা। মাঠের এক কোণে দাঁড়ানো সে। প্রিয়তাও বাধ্য মেয়ের মতো তাকে সঙ্গ দিল। বুকের উপর হাত ভাঁজ করে বিরক্ত চোখে প্রিয়তার দিকে চাইল ফারজাদ। রুষিত সুরে জিজ্ঞেস করল।
এসব কি প্রিয়তা?
প্রিয়তা মাথা নোয়ালো, ভীত সুরে বলল।
বাসায় খারাপ লাগছিল বলে মৌমির সাথে কলেজে একটু ঘুরতে এসেছিলাম। মৌমি সবার সামনে আমাকে তার কাজিনই বলেছে, তাই আমিও আপনাকে আমার কাজিন বলে ফেলেছি, দুঃখিত।
ফারজাদ দুহাত কোমরে রেখে এদিক ওদিক চাইল, নিজেকে সংযত রাখার চেষ্টা বোধ হয়। অতঃপর এক পলক চুপ থেকে বলল।
আপনি এতটা নির্বোধ কেন প্রিয়তা? সেদিন এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও আপনি আজ একা কি করে বের হয়ে গেলেন? পুলিশ কি বলেছিলেন আপনাকে? বের হতে নিষেধ করেননি? সাবধান থাকতে বলেননি? তাও আপনি আজ বের হয়ে গেলেন। এখন নিজের ভালো নিজে না বুঝলে আর কে আপনাকে বোঝাবে বলুন তো?
প্রিয়তা অনুশোচনায় দগ্ধ, মাথা তুলে তাকানোর মতো সাহস নেই তার। ফারজাদ চোখ বুজে বড় করে নিঃশ্বাস নিল, তারপর কিছুটা শান্ত হয়ে বলে,
আমি আপনার ভালোর কথা ভেবেই বলছিলাম প্রিয়তা, আজকে বের হওয়াটা আপনার মোটেও উচিত হয়নি। বিপদ চারদিকে ওত পেতে আছে। অন্তত ওয়াদি ধরা না পড়া অবধি আপনাকে বাসার ভেতরেই থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
প্রিয়তা মাথা নাড়িয়ে সম্মতি প্রকাশ করল। ফারজাদ ক্ষিপ্ত সুরে বলল,
সব সময় তো মাথা নাড়ান, কাজে তো আর সেটা দেখি না।
প্রিয়তা মিইয়ে যাওয়া সুরে জবাব দিল।
আজ থেকে কাজেও সেটা দেখবেন।
মনে থাকে যেন।
জি, থাকবে মনে।
আর হ্যাঁ, থানা থেকে কল এসেছিল, বলেছে আপনার পরিবারের সাথে যোগাযোগ করা হবে, যত তাড়াতাড়ি সম্ভব আপনার পরিবারকে এখানে আনা হবে, আর আপনার ফিরে যাওয়ার ব্যবস্থা করা হবে সরকারিভাবে। এখন আপনার বাবা আর ভাইয়ের নাম্বারটা দিন, আমি থানায় পাঠিয়ে দিচ্ছি।
প্রিয়তা আহত সুরে জিজ্ঞেস করল,
পুলিশ নিশ্চয়ই আমার মা বাবাকে কল করে সব বলে দেবেন।
তা তো বলবেনই, এছাড়া তো আর কোনো উপায়ও নেই।
সব শোনার পর মা বাবার ভাইয়ের করুণ মুখটা যেন এখনই প্রিয়তা অবলোকন করতে পারছে। ভীষণ দুঃখ পাবেন ওনারা, হয়তো মায়ায় পড়ে ক্ষমা করেও দিবেন তাকে, কিন্তু তার দেওয়া কষ্টটা ভুলবে না কখনোই। ফারজাদ আর প্রিয়তা কমন রুমের বাইরে দাঁড়িয়ে আছে, মমির জন্য অপেক্ষা করছে তারা। মমির ক্লাস শেষ, আয়শাকে সঙ্গে নিয়ে হেলে দুলে আসছে সে। হঠাৎই আয়শা থমকে দাঁড়ায়, অস্থির সুরে বলে,
এই দেখ দেখ, তোর ভাই না?
মমি সামনে চেয়ে দেখলো, তাই তো, ভাইকে এই মুহূর্তে এখানে দেখে মাত্রাতিরিক্ত চকিত সে। প্রশ্ন করলো।
ভাইয়া এখন এখানে কি করছেন?
আয়শা চট করে মমির হাত চেপে ধরে ফিসফিসিয়ে জিজ্ঞেস করে।
এই ভাইয়ের সাথে কি ওই আপুটার বিয়ে দিবি নাকি?
মমি ভ্রুকুচকে জিজ্ঞেস করে।
কোন আপুটার?
আরে তোর কাজিন, দেখ পাশে যে দাঁড়িয়েছেন, দুজনকে কি সুন্দর লাগছে।
কেন
মমি দেখলো খেয়াল করে, আচমকা আবিষ্কার করলো আসলেই দুজনকে সুন্দর লাগছে। পরক্ষণে ভাবলো এটা সম্ভব না, এমন চিন্তা করলেও ভাই তাকে বাড়ি ছাড়া করবে। তাই আয়শাকে ধমকে বলে।
তুই এক ধাপ বেশি ভাবছিস সব সময়, এমন কিছুই কোনোদিন হবে না।
হবে না? আমাদের দিকে তো কাজিনদের মধ্যেই বেশি বিয়ে হয়, যেমন আমারও তো আমার কাজিনের সাথেই বিয়ে ঠিক হয়ে আছে, পরীক্ষার পরেই বিয়ে।
মমি দীর্ঘশ্বাস ফেলে বলল।
তোর আর ভাইয়ার ব্যাপারটা এক না, তুই বুঝবি না এত কিছু, চল।
আয়শা বিরক্ত হয়ে তার পাশে হাঁটা ধরে।
ভাইয়া তুমি এখানে? না
হ্যাঁ, একটা কাজে এইদিকে এসেছিলাম বলে ভাবলাম কলেজে গিয়ে স্যারের কাছ থেকে তোর একটু খোঁজখবর নিয়ে আসি। কিন্তু এসে তো দেখি তোরা এখানে আরেক কাণ্ড ঘটিয়ে বসে আছিস। ওনাকে নিয়ে এখানে এসেছিস কেন?
মমি চোখ পিটপিট করে এদিক ওদিক চাইল, কি বলবে সে? প্রিয়তার এখন এখানে আসাটা ভাইয়া মোটেও সহজভাবে নিবে না, না নেওয়ারই কথা। সে বোকা বোকা হেসে বলল।
না মানে আসলে আপুর ঘরে একা থাকতে ভালো লাগে না বলে একটু নিয়ে এসেছিলাম।
ফারজাদ গম্ভীর স্বরে বলল।
হাজার ভালো না লাগা কাটিয়ে হলেও ওনাকে এখন বাসার মধ্যেই থাকতে হবে। ক্লাস কি শেষ তোর?
না, আরও একটা আছে।
ঠিক আছে, তুই ক্লাস কর, আমি ওনাকে বাসায় নামিয়ে আসছি।
ফারজাদ হাঁটা ধরে। প্রিয়তাও মন খারাপ করে মমিকে বিদায় জানিয়ে তার সঙ্গে যায়। তারা চলে যাওয়ার পর আয়শা ভ্রুকুটি করে বলে।
ব্যাপার কি বলতো, কিছু কি হয়েছে?
মমি তার দিকে চেয়ে জিজ্ঞেস করে।
কি হবে?
এত সাবলীলভাবে বলে যেন সত্যিই কিছু হয়নি। আয়শা জানতে চাইল।
তোর ভাইটা এটা কেন বললেন যে ভালো না লাগলেও আপুকে বাড়িতেই থাকতে হবে? ওনার কি বাসা থেকে বের হওয়া নিষেধ?
আরে না, তেমন কিছু না, আপু একটু অসুস্থ, ডাক্তার বারণ করেছে বেশি ঘোরাঘুরি যেন না করেন, সেজন্য ভাইয়ার কথাটা বলেছে আর কি।
আয়শা ঠোঁট চেপে হাসে, বলে।
দেখেছিস কত কেয়ার? আমি বলে দিচ্ছি, দেখিস তোর ভাই একদিন অবশ্যই আপুর প্রেমে পড়বে। কি জানি অলরেডি হয়তো পড়েও গিয়েছে।
মমি হতভম্ব হয়ে তাকায়, চোখের কোটর বড় বড় করে ফেলে। মেয়েটা চিন্তা ভাবনা কি সাংঘাতিক, এসব তো দুঃস্বপ্নেও কখনো ভাবেনি সে। অফিসের গাড়িতে বসলো দুজনেই। দুজনেই পেছনের সিটে। ড্রাইভার গাড়ি চালাচ্ছে। দুজনের মাঝে সমান দীর্ঘস্থায়ী নীরবতা, এতটাই নিস্তব্ধতা যে তাদের শ্বাস প্রশ্বাসের শব্দ কানে আসছে বোধহয়।
তাদের নীরবতার মাঝে ফারজাদের ফোন বেজে ওঠে। পকেট থেকে ফোন বের করে দেখে জারার কল। রিসিভ করে সে। জারা জিজ্ঞাসা করে।
কোথায় আপনি?
আমার বোনের কলেজে ম্যাডাম, এক্ষুনি অফিসে ব্যাক করছি।
না, আপনার অফিসে এখন আসতে হবে না। আমি বরং আপনার বোনের কলেজে আসছি। কোন কলেজ?
ফারজাদ কপাল কুঁচকালো, মেয়েটা এত গায়ে পড়া কেন? সে বলল।
ম্যাডাম, আমি কলেজ থেকে বাসায় ফিরছি, গাড়িতে আছি।
জারার মনক্ষুণ্ণ হলো, বলল,
আচ্ছা, তবে অফিসে আসুন।
জি, আসছি।
সে ফোন রাখলো। বিরক্ত হয়ে চাইলেও বাইরের দিকে। প্রিয়তা সতর্ক দৃষ্টিতে দেখছে তাকে। মানুষটার উপর হয়তো খুব চাপ, একদিকে অফিসের দায়িত্ব, অন্যদিকে পরিবার, আর তার উপর সে এসে জুড়েছে আরেক উটকো ঝামেলা। প্রিয়তা জিজ্ঞেস করলো।
মা বাবা এলে আমি চলে যেতে পারবো না?
ফারজাদ তাকালো তার দিকে, বলল।
আপনার চলে যাওয়ার ব্যাপারে পুলিশ এখনই কিছু বলেননি। আপাতত আপনার পরিবারের এখানে আসাটা জরুরি।
প্রিয়তা স্পষ্ট স্বরে বলে।
আমার চলে যাওয়াটা জরুরি।
কিছু বললেন?
না না না,
তারপর বাকি রাস্তা বিষণ্ণতা নীরবতা জারি রেখে বাড়িতে পৌঁছালো তারা। ফারজাদ আর ভেতরে গেল না, অফিসে যেতে লেট হয়ে যাবে বলেই প্রিয়তা একাই প্রবেশ করলো বাড়িতে। দিলরুবা বেগম তখন রান্নাঘরে দুপুরের আয়োজন করছেন। প্রিয়তা রান্নাঘরের কাছে যায়।
আমি চলে এসেছি আন্টি।
কারো গলা স্বর পেয়ে দিলরুবা বেগম চমকে তাকান। প্রিয়তাকে দেখে বলল,
ওমা, এত তাড়াতাড়ি চলে এলে যে? মৌমির ক্লাস শেষ?
মৌমি আসেনি, আপনার ছেলে মৌমির কলেজে গিয়েছিলেন, উনি আমাকে এখন নামিয়ে দিয়ে আবার অফিসে গিয়েছেন।
আচ্ছা তাই বলো, ওর কলেজে গিয়ে ভালো লেগেছে?
আর ভালো লাগা, হ্যাঁ, সে যেখানেই যায় ঝামেলাও সঙ্গ নেয় তার। এত ঝামেলার মাঝে কি আর ভালো লাগা কাজ করে? তাও প্রসন্ন হেসে বলল।
জি আন্টি, ভালো লেগেছে।
বেশ, এবার রুমে গিয়ে রেস্ট নাও, আমি তোমার জন্য স্যুপ বানিয়ে আনছি।
আন্টি, আমি এখন কিছু খাবো না।
স্যুপটা খাও, ভালো লাগবে।
প্রিয়তা বলল।
না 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 আন্টি, আমি এখানে দাঁড়িয়ে আপনার সাথে একটু গল্প করব।
দিলরুবা বেগম হাসলেন, বললেন।
ঠিক আছে, তোমার কথাটা রাখলাম।
প্রিয়তাও হাসল, বলল।
আন্টি, আপনি বাংলাদেশের কোন জেলার মেয়ে?
দিলরুবা বেগম চমৎকার হেসে বলেন।
আমি বরিশালের মেয়ে।
প্রিয়তা চকিত সুরে বলে।
তাই?
হ্যাঁ, তুমি কোন জেলার?
আমি ঢাকার মেয়ে, জন্ম থেকে বেড়ে ওঠা সব ওইখানেই। বাবার বাড়িও ঢাকাতেই, তবে মায়ের বাড়ি রংপুর।
রংপুর গিয়েছো কখনো?
না, ওইদিকে যাইনি। আচ্ছা আন্টি, আপনার বাংলাদেশে যেতে ইচ্ছে করে না?
দিলরুবা বেগম দীর্ঘশ্বাস ফেলেন, ক্ষীণ স্বরে বলেন।
নিজের দেশে যেতে কার ইচ্ছে করে না বলো? যদি পারতাম কবেই চলে যেতাম, এখানে থাকতাম না।
তাহলে যাচ্ছেন না কেন? কিসের পিছু টান?
দিলরুবা বেগম তাকালেন প্রিয়তার দিকে, তারপর বললেন,
অনেক কিছুর, তুমি বুঝবে না মা।
প্রিয়তা আর এই নিয়ে কথা বাড়ালো না। দিলরুবা বেগমের বিষাদগ্রস্ত হৃদয়খানা স্পষ্ট দেখল যেন। প্রসঙ্গ পাল্টাতে বলল,
আমি কি কোনো কাজে সাহায্য করবো আন্টি?
না না, তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও। তোমার এখন সুস্থ থাকার জন্য যথেষ্ট বিশ্রামের প্রয়োজন।
প্রিয়তা বুঝল মানুষটা তার কাছ থেকে কিছু আড়াল করতে চাইছে। থাক করুক, সবকিছু সবার সামনে প্রকাশ করা যায় না। কিছু জিনিস থাকে একান্তই ব্যক্তিগত, সেগুলো ব্যক্তিগত রাখাটাই শ্রেয়। প্রিয়তা তাই নিজের ঘরের দিকে গেল। সন্ধ্যার নাস্তা শেষ করে পড়ছিল মৌমি। ফোনটা তার পাশেই রাখা। আচানক সেটা থেকে ভো ভো শব্দ শুরু হয়। সে তাকিয়ে দেখে কল আসছে। ভাইব্রেশন মোড দেওয়া বলে এমন ভয়ানক শব্দ করছে। সে ফোনটা হাতে নেয়। আননোন নাম্বার। একবার ভাবে ধরবে না, পরে আবার কি ভেবে যেন ধরে, সালামও দেয়। খাস উর্দুতে জিজ্ঞেস করে।
হ্যালো, কন কহ রাহা হ্যায়?
ওপাশের ব্যক্তিটি এক পলক সময় নিয়ে জিজ্ঞেস করে।
কোন জায়গা এটা?
বাংলা ভাষা শুনে খানিকটা অবাক হয় মৌমি। পরে ফোনটা চোখের সামনে ধরে দেখে এটা তো বাংলাদেশি নম্বর। সে ফের কানে লাগায়, জবাবে বলে।
এটা পাকিস্তান। আপনি কে?
আমি নিহাল। আপনি মিমি না, প্রিয়তার বান্ধবী?
মৌমির এতক্ষণে টনক নড়ল। জৈনক ব্যক্তির পরিচয় পেয়ে হতভম্ব হয়ে পড়ল সে। কি করবে বুঝতে না পারে দৌড় গেল প্রিয়তার ঘরে। শুয়েছিল প্রিয়তা। মৌমিকে ছুটে আসতে দেখে ঘাবড়ে দ্রুত উঠে বসে, জিজ্ঞাসা করে।
কি হয়েছে মৌমি, এভাবে ছুটে এলে কেন?
মৌমি কলটা মিউট করে বলল।
তোমার ভাই কল করেছেন।
প্রিয়তা বিস্ফোরিত চোখে চেয়ে বলে।
কি?
ফোনের ওপাশের ব্যক্তির ক্রমাগত হ্যালো শোনা যাচ্ছে। প্রিয়তা ঢোক গিলে। পুলিশ নিশ্চয় এতক্ষণে যোগাযোগ করে ফেলেছে, তাই হয়তো এই নম্বরের উপর ভাইয়া সন্দেহ হয়েছে, নয়তো আজ আবার কেন কল দিলেন? মৌমি ভীত সুরে জিজ্ঞেস করল।
কি করবে এবার?
আমাকে দাও।
মৌমি বিস্ময়ে বিশ্বস্ত সুরে বলল।
তুমি কথা বলবে?
হ্যাঁ।
প্রিয়তা আনমিউট করে ফোনটা কানে লাগায়, জিভ দিয়ে ঠোঁট ভিজালো, মৃদু আওয়াজে ডাক।
ভাইয়া।
ওপাশের ব্যক্তিটি এবার থেমে যায়, কোনো শব্দ নেই। বেশ কিছুক্ষণ এভাবেই চুপ থাকে দুজন। অতঃপর একটা দীর্ঘশ্বাস শোনা যায়। ওপাশ থেকে শোনা যায় কারো ব্যথিত সুর।
প্রিয়তা বোন আমার, কেমন আছিস?
প্রিয়তা কেঁদে ফেলে। তার কান্না দেখে চোখ ভিজে ওঠে মৌমিরও। ওপাশ থেকে নিহাল বলে ওঠে।
কাঁদিস না বোন, আমি আসছি, কালই আসছি। আর কেউ তোকে কষ্ট দিতে পারবে না, ভাইয়া আসছে তো।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।